হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকলকে জানাই শুভ সন্ধ্যা। দেখো রেডি হয়ে পড়েছি এবং সকলেই যাব। আজকে জন্মদিনের ইনভিটেশন রয়েছে, সেখানেই অ্যাটেন্ড করতে যাব। কি কি করছি জন্মদিনে গিয়ে এবং কীভাবে আনন্দ করছি সব কিছুই তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটি।
দেখো পুরোপুরি রেডি হয়ে পড়েছি। তারপরে চারজনে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। রাত তখন প্রায় 8টা বাজে, তখন বেরোতে হয়েছে এবং তারপরে কিছু কেনাকাটা ছিল এবং গিফট নেওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম জামা কাপড়ের দোকানে, কিন্তু সেখানে গিয়ে পছন্দ হয়নি, তাই আমরা অন্য একটা গিফট নিয়ে নিলাম। তারপরে দেখো চলে গেলাম জন্মদিন বাড়িতে। এটা ছিল একটা বোনের জন্মদিন, পিসির মেয়ের জন্মদিন। অনেক দেখো ডেকোরেশনটা কিন্তু দারুণ করেছিল এবং খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপরে দেখো গিয়ে সকলে ফটোশ্যুট করছিল, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বার্থডে গার্ল। মা দেখো জন্মদিনের গিফটটা দিয়ে আসলো এবং তারপরে কিছুক্ষণ একটু ঘোরাফেরা করে মা ফুচকা খেয়ে নিয়েছিল এবং আমরা দাঁড়িয়েছিলাম, বসেছিল ফুচকার স্টল, তার সঙ্গে পানের স্টল, তার সঙ্গে আইসক্রিম এবং ককটেল, চারটি স্টল বসেছিল। ভীষণ আনন্দ করেছিলাম সকলে মিলে। দেখো জন্মদিনে সকলে ভীষণ আনন্দ করছে, তার সঙ্গে ছোট্ট বোনটাকে ভীষণ সুন্দর লাগছে। তারপরে মা কেক এনে দিল, আমরা কেক খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে গোপাল ভাঁড়ের সঙ্গে ছবি তুলে বেরিয়ে পড়লাম। টাটা।